মধু মধু সুন্দরবনের চাকের মধু লাগলে আপনারা আমাদের বেলতা ন্যাচারাল ফুডসের দোকানেও আসতে পারেন, অথবা অনলাইনেও ই করতে পারেন। এই যে এটা আরো চাকতে হবে, এখানে মধু আছে এর মধ্যে। এই মোম চাপা যে কতটা কষ্টকর, আমাদের মোয়াল ভাইরাও চাপে, আমরাও চাপি অনেক সময়। বন থেকে নিয়ে এসে মোম চাপতে অনেক কষ্ট হয়। যত চাপবো তত মধু বেরোবে আল্লাহর মতে, আল্লাহর একটা নেয়ামত। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই মধুটা একদম সেকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে আমরা আপনাদের কাছে পাঠাবো। আপনারা যারা সুন্দরবনের চাকের মধু খেতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।